স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। মানুষের শরীরের কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? সঠিক উত্তর ভিটামিন সি। কোন দেশের ইন্টারনেট স্পিড সবথেকে বেশি? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। ভারতের বৃহত্তম ভাসমান সোলার পাওয়ার প্ল্যান্ট তৈরি হচ্ছে কোন রাজ্যে? সঠিক উত্তর তেলেঙ্গানা। কোন দেশে পোকামাকড় ধরার উৎসব পালন করা হয়? সঠিক উত্তর ইংল্যান্ডে। কোন পাতার রস শরীরে মাখলে মশা কামড়ায় না? সঠিক উত্তর পুদিনা পাতা। মানব বিকাশের ক্ষেত্রে ভারতের কোন রাজ্য সর্বস্তরে রয়েছে? সঠিক উত্তর কেরালা। কোলেস্টেরল রোগীরা কোন খাবার খেলে খারাপ কোলেস্টেরল দ্রুত কমে যায়? সঠিক উত্তর সয়াবিন। কোন শাক খেলে শরীরের চর্মরোগ দ্রুত সেরে যায়? সঠিক উত্তর পাট শাক। ভারতের মধ্যে কোন রাজ্যে সর্বপ্রথম সূর্য ওঠে? সঠিক উত্তর অরুণাচল প্রদেশ। তাজমহল তৈরি করার সময় কতজন শ্রমিক কাজ করেছিল? প্রায় কুড়ি হাজার শ্রমিক কাজ করেছিল। কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। পৃথিবীর কোন দেশের আইনি ব্যবস্থা সবচেয়ে কঠিন?
সঠিক উত্তর সৌদি আরব। কফ পরিষ্কার করার জন্য কোন ঘরোয়া উপাদান বেশি কার্যকর? সঠিক উত্তর আদা। সবজি উৎপাদনে ভারত পৃথিবীতে কোন স্থান অধিকার করেছে? সঠিক উত্তর দ্বিতীয়। এমন কোন গাছ আছে যে সাপের বিষকে নষ্ট করতে পারে? সঠিক উত্তর কাকরোল গাছ। চাঁদে মানুষ পাঠিয়েছিল সর্বপ্রথম কোন দেশ? সঠিক উত্তর আমেরিকা। পৃথিবীর কোন নদীর জল সবসময় গরম থাকে? সঠিক উত্তর নীল নদের জল। কোন দেশে কুরকুরের ওপরে ব্র্যান্ড লাগানো আছে? সঠিক উত্তর ইতালি। ভারতের কোন শহরকে কমলালেবুর রাজধানী বলে? সঠিক উত্তর নাগপুরকে। ভারতের কোন রাজ্যে গরিবদের ফ্রিতে ইন্টারনেট দেওয়া হয়? সঠিক উত্তর কেরালাতে গরিবদের ফ্রিতে ইন্টারনেট দেওয়া হয়। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।